আখেরি নবীজি বিনে পাপী উম্মত কে করিবে পার? আর পাপী উম্মত কে করিবে পার? কঠিন হাশরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মত কে করিবে পার? আল্লাহর যত নবী রবে নাপসি নাপসি বলবে সবে, কাঁদবে সবাই হইয়া মাতাল। আল্লাহর যত নবী রবে নাপসি নাপসি বলবে সবে, কাঁদবে সবাই হইয়া মাতাল। এমনও কঠিন সেই নিদান, মায় চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবী গুণমণি। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবী গুণমণি। উম্মত বলে করিবেন চিৎকার, পাপী উম্মত কে করিবেন পার? কঠিন হাশরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মত কে করিবে পার? নবী বলবেন আবু বকর, তুমি লও দোজখের খবর, দোজখে নি যায় উম্মত আমার। নবী বলবেন আবু বকর, তুমি লও দোজখের খবর, দোজখে নি যায় উম্মত আমার। কোথায় বাবা উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতের করাও না আহার। পুলসে রাতের কঠিন পুলে হজরত আলী যাও না চলে। পুলসে রাতের কঠিন পুলে হজরত আলী যাও না চলে। উমর যাও মিজানের পাল্লার ধার। কঠিন হাশরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মত কে করিবেন পার? তারপরে দয়াল নবী ডাকিবেন ফাতেমা বিবি, তুমি বাঁচাও সন্তান মা তোমার। তারপরে দয়াল নবী ডাকিবেন ফাতেমা বিবি, তুমি বাঁচাও সন্তান মা তোমার। নবীর কথা মায় শুনিয়া বলবেন হে সাই কিবরিয়া, আমার একটা আছে যে বিচার। হোসেন যখন মারা গেল, শির কাটিবার কথা ছিল, বাজু কাটা কেন গেল তার? কঠিন হাশরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবেন পার। আল্লাহ বলবেন মা ফাতেমারে, জগতের মা কই তোমারে, বি ফাতেমারে জগতের মা কই তোমারে, বিনিময়ে কি চাও তুমি তার? ফাতেমায় বলি সাই উম্মতে রাসূলুল্লাহ, বাবার উম্মত দাও বেহেশত। সরকারে বলে সেই দিন নবীর উম্মত হলে, শাহ আলম সরকারে বলে সেই দিন নবীর উম্মত হলে ভয় ভাবনা থাকিবে না আর। কঠিন হাশরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবেন পার।